আসসালামু আলাইকুম। স্মার্টফোন ব্যবহার করার সবচেয়ে বিরক্তকর কারণ হচ্ছে অ্যাডস। আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে যাবেন, ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা অন্যান্য যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে গেলেই শুরুতে অ্যাডস দিয়ে দেয়, তাও আবার তিরিশ সেকেন্ডের, পনেরো সেকেন্ডের। এখন কিন্তু বড় বড় অ্যাডস দেয়, যার জন্য আমাদের স্মার্টফোন ব্যবহার করতে বিরক্ত লাগে। বিরক্ত হতে হবে না আর। আজকের ছোট্ট ভিডিওটা কন্টিনিউ করুন, আমি একটা সেটিংস দেখিয়ে দেব, আপনার অ্যাডস আর আসবে না স্মার্টফোনের মধ্যে। যেগুলো অযথা আসে ওইগুলো আসা বন্ধ হয়ে যাবে। কিভাবে এই সেটিংসটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার স্মার্টফোনের সেটিংসে চলে আসবেন। প্রথমে উপরে একটা সার্চ বক্স পাবেন, এখানে ক্লিক করে আপনাকে লিখতে হবে ডিএনএস। ডিএনএস লিখবেন, এইখান থেকে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস করে একটা সেটিংস আসবে। আমি সার্চ করে দেখিয়েছি। অনেকের স্মার্টফোন বিভিন্ন কোম্পানির হওয়ার কারণে এই সেটিংসটা অন্যান্য জায়গায়ও দেওয়া থাকে, তাই আমি সার্চ করে দেখিয়ে দিয়েছি। এখান থেকে প্রাইভেট ডিএনএস এর মধ্যে চলে আসবেন। নিচে প্রাইভেট ডিএনএস লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে অফ এর মধ্যে সিলেক্ট করা থাকে, এখান থেকে আপনার নিচে যে private D N S provider host name এটাকে সিলেক্ট করবেন। এইখানে একটা লেখার অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করে কিছু লিখতে হবে। এখানে লিখতে হবে আপনাকে D N S dot AdGuard dot com লিখে আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। শুধু এই সেটিংসটা করে আপনি আপনার স্মার্টফোনটাকে ব্যবহার করে দেখুন, আগের থেকে অনেক কম অ্যাড আসবে। কিছু দরকার প্রয়োজনীয় অ্যাড আসবে আপনার স্মার্টফোনের মধ্যে, যেগুলো ইউটিউবের ভিডিও দেখার সময় অথবা ফেসবুকের ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে ওগুলো শুধু আসবে। তাছাড়া আপনি ইমোতে গেলে, হোয়াটসঅ্যাপে গেলে বা রিমিনি অ্যাপের মধ্যে গেলে যে অ্যাডসগুলো আসে ওইগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।